আসসালামু আলাইকুম। A plus one by A সমান 2 হলে a to the power 57 plus one by a to the power 29-এর মান কত? এই ধরনের অঙ্ক দেখলেই আমাদের মনে একটা ভয় ঢুকে যায়, এগুলো কিভাবে করব, 57 29 এ ধরনের সূত্র তো আমরা জানি না। কিন্তু দেখুন এটা আসলে আমরা কিভাবে করব। দেখুন আমাদের দেওয়া আছে a plus one by a সমান কত? দেখুন এ যদি আমরা লসাগু করি তাহলে কি লিখতে পারি, এ স্কয়ার প্লাস ওয়ান সমান কত? 2, বা এ স্কয়ার প্লাস ওয়ান সমান টোয়াইস এ, বা দেখুন এ স্কয়ার এই প্লাস টোয়াইস এই পাশে আনলে মাইনাস টোয়াইস এ প্লাস ওয়ান সমান জিরো, বা এ স্কয়ার এটাকে আমরা 2 into A into B মানে ওয়ান, ওয়ান স্কয়ার সমান জিরো, মানে a square minus twice b plus b square সূত্রে দিতে পারি। সূত্র কি জানি আমরা, a minus b whole square, অর্থাৎ a minus one whole square সমান জিরো, বা এ মাইনাস ওয়ান সমান জিরো, কারণ এই স্কয়ার উঠে গেলে পাশে রুট হয়, জিরোর পাওয়ার আমরা যাই দিই না কেন সেটা জিরোই থাকে, বা এ সমান কত আসে আমাদের ওয়ান। এখন খেয়াল করুন কত ইজি হয়ে যায়। এখন যদি আমরা ওখানে মানটা বসিয়ে দিই, অতএব এ টু the পাওয়ার 50 কত আছে 7 plus one by a to the power কত 29। দেখুন এর মান যেহেতু আমরা পেয়ে গেছি, এখন কিন্তু আর কোনো সমস্যা নেই, এখন শুধুমাত্র আমরা জাস্ট মানটা বসালেই হবে। এর জায়গায় আমরা কত বসাবো ওয়ান, ওয়ানের পাওয়ার কত 57 plus one by 57 to the power কত 20, সরি ওয়ান টু the পাওয়ার কত লিখতে পারি আমরা 29, one to the power 29, কারণ এর মান বসিয়ে দিলাম। তাহলে খেয়াল করুন ওয়ানের পাওয়ার 57, ওয়ানের পাওয়ার কত 29। তাহলে মাথায় রাখবেন ওয়ানের পাওয়ার যাই হোক না কেন সেটা সবসময় ওয়ানই হবে। তাহলে আমরা কি লিখতে পারি 1 plus one by one, one plus one by one। তাহলে ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে সেটা সবসময় কি আসে ওয়ানই আসে, অর্থাৎ কি ওয়ান প্লাস ওয়ান লিখতে পারি। দেখুন এক যোগ এক দিলে কত আসে দুই আসে। তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। দেখুন কত সহজে আমরা অ্যান্সারটা বের করে নিলাম। তাহলে দর্শক আমাদের এই যে কোশ্চেনটা দেখুন, তো এই ধরনের কোশ্চেন দেখলে এখন আর আমরা আশা করি কেউ ঘাবড়িয়ে যাব না। এখানে যাই আসুক না কেন আমরা যদি এই পদ্ধতিটা অবলম্বন করি এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।